প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি লোমহর্ষক ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওতে দেখা যায় যে কিছু পুলিশ একা লাশকে ভ্যানের উপর ছুঁড়ে ফেলে দিচ্ছেন, ঠিক যেমন গরুর চামড়াকে ভ্যানের উপরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। কি লোমহর্ষক, কি ভয়াবহ চিত্র সে ভিডিওতে দেখছি আমরা দর্শক। এই লাশগুলো আসলে আসলো কোথা থেকে? গত পাঁচই আগস্ট সাভারের আশুলিয়াতে আশুলিয়া থানায় সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ আপামর জনতা যখন ঘেরাও করতে যাচ্ছিল, তখন এই পুলিশ ফায়ার করতে থাকে এবং ফলে তারা অনেকে শহীদ হন। পরে সেই লাশগুলো তারা ভ্যানের উপর তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেন। কি মর্মান্তিক চিত্র দর্শক। এবং এই ভিডিও ফুটেজ দেখে যতটুকু জানা যায় যে আশুলিয়ার ধর্মসেনা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মেম্বার পদ প্রার্থী আবুল হোসেন ভুইয়া, তিনি সেই ঘটনার সাথে জড়িত এবং একজন পুলিশ কর্মকর্তা যার পরিচয় পাওয়া গেছে, শনাক্ত করা গেছে। তিনি ঢাকা জেলা গোয়েন্দার পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন, যার গ্রামের বাড়ি বরিশালে। তাদের দুজনকে চিহ্নিত করা গেছে। ভিডিওটি প্রকাশের পর থেকেই এই আরাফাত এবং যেই নরপিচাস আবুল হোসেন ভুইয়া, তারা আত্মগোপনে চলে যান। গত আঠারো জুলাই থেকে পাঁচই আগস্ট ঢাকার আশুলিয়ায় সাভারে পঁচাত্তর জন নিরীহ মানুষকে পুলিশ গুলি করে মেরে ফেলে এবং সাড়ে চার হাজারেরও অধিক মানুষ গুলিবিদ্ধ হয়ে চিরতরে পঙ্গু হয়ে গেছেন। দর্শক, তাহলে এই আরাফাত, খুনি আরাফাত এবং এই নরপিশাচ আবুল হোসেন ভুইয়াকে দ্রুতর গ্রেপ্তার করা হোক এবং এই পুলিশকে, এই পুলিশের ভাবমূর্তি যে নষ্ট করছে এই পুলিশ, এই নরপিশাচটাকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক। বাংলাদেশের মানুষ এই জন্যই পুলিশের উপরে ক্ষিপ্ত। পুলিশের উপর তারা একেবারেই বিশ্বাস নেই। পুলিশকে এখন আর বাংলাদেশের মানুষ তারা মানুষ মনে করে না, কারণ এই দু চারটা পুলিশের কারণে যে পুলিশ ফোর্সটি সম্পূর্ণ কলঙ্কিত হয়ে গেছে এই আরাফাত হোসেনের মতো কুলাঙ্গারের কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।